মালদা দক্ষিণের প্রার্থী, BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বেহায়া।
কেন, খুব স্বাভাবিকভাবেই হতে পারে। সেটা হচ্ছে তৃণমূল দলের সবটাই সম্ভব। যে বাড়ির বড়রা, ওনার পিসিমণি, যার কাছে ওনার রাজনৈতিক শিক্ষার হাতে খড়ি, তিনি যখন মঞ্চে উঠে বা বলে আর বললাম না, দুবারই বা দিয়ে দু ধরনের দুটো প্রচলিত বাংলা খিস্তি, যেটা ছেলেরাও ক্লাবে দেয় লুকিয়ে, সেইটা প্রধানমন্ত্রীর কে উদ্দেশ্য করে দিয়েছেন। আমি এটা নিয়ে বলছি না, কোনো সভ্য মানুষ অন্য কোনো সভ্য মানুষকেও দেন না। তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন পুরোটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা, আর অনুপ্রেরণার বেশি ভাগ কে পাবে? ওনার ভাইপোই পাবে। সেই ভাগেতেই তো উনি সর্বভারতীয় লোকাল কমিটির কি চেম্বার অফ কমার্সের কি জানো একটা কি ওই দলে জটিল, আমি মানে গুলি যায় আর কি, আমার মার্জনা করবেন। তো এবার সেখান থেকে উনি বেহায়া বলেছেন, তো সামাজিকভাবে রাজনৈতিকভাবে ইলেকশন কমিশন যে বিধিনিষেধ করেছে সে অনুযায়ী অন্যায়, কিন্তু তৃণমূলী হিসেবে বলে এমন কি বলেছি? তো মুখ্যমন্ত্রীকে আমার পিসি বা দিয়ে আগে পর ডয়সন নড়ানা বক কী সব জুড়ে ফুড়ে কী সব কিস্তি দিয়েছে, তো বলতেই পারে, ওদের দ্বারাই এটা সম্ভব। দেখুন, যারা চোর এবং চুরিকে প্রশ্রয় দেয়, মানুষকে মারে, রক্ত ছড়ায়, সামান্য পঞ্চায়েত ইলেকশনে 52-55টা লাশ পড়ে যায়, যারা চাকরি চোরদের পাশে দাঁড়ায়, যারা বিভিন্ন নাশকতার সঙ্গে জড়িয়ে যারা তাদের পাশে দাঁড়ায়, চোর চোরকে যারা বীর বলে, তা সেই দলে এরা যে কোনো কেউ চামচিকে বাদুর যে কোনো ধরনের নেতাই তো এই ধরনের কথাবার্তা বলবেন। একজন শ্রীরূপাদি অত্যন্ত শ্রদ্ধেয়া, অত্যন্ত মার্জিতা একজন মহিলা, যাকে লোকাল চোর তৃণমূলেরাও সম্মান করে, একদম নির্ভয়া দিদি নামে উনি পরিচিত।
নির্ভয়া দিদি নামে পরিচিত,
আসলে এত ভদ্রলোক দেখলে না তৃণমূলের অসুবিধা হয়। আপনি কখনো দেখবেন সিংহাসন পড়ে আছে, কাউকে যদি বলেন লুক শোবার জন্য বলেন, সকালবেলা দেখবেন স্পঞ্জ পঞ্জ ছেড়ে বার করে দিয়েছে। এই তাই। আর তার সঙ্গে গরম পড়েছে, ওটাকে বাদ দেবেন না। বারবার আমরা বলছি যে কয়লা চুরি, চাকরি চুরি, বালি চুরি, বাণিজ্য চুরি, ইভেন ব্যালট পেপারও খেয়ে ফেলেছে। পায়খানা করার সময় নাকি পেন বেরিয়েছিল, আমি খবর পেয়েছি।
ওইটাকেও ঝেড়ে নিয়েছে।
পেনটা কার ঝেড়েছিল এখনো পর্যন্ত জানা যাচ্ছে না যে পেন বেরোলো কী করে, খেলো ওই তৃণমূলের যে ইয়ে পেনটা কার, খুব খোঁজ চলছে পেনটা কার। আমি শুনলাম দিল্লিতে গেছিলো ওই তৃণমূল, এ ওর জুতো ঝেড়েছিল, ওর মোবাইল ঝেড়েছিল, এবার সস্তার পেন বলে সেটা নিয়ে কাউন্ট করেনি যে তৃণমূল তৃণমূলেরই ঝাড়ে। তো ওই লোকটা যে তৃণমূলে ভোটে যেতবার জন্য ব্যালট পেপার খেয়ে নিয়েছিল প্রার্থী পঞ্চায়েতে, তার বউ এখনও ওই বাথরুমের ধারে পেনটা ঝুলিয়ে রেখে দিয়েছে।
তৃণমূলেরই কারুর পেন একটু সেন্ট ফেন্ট মেরে ফেরত নিয়ে যেতে হবে। কিন্তু এই দলে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় যে তৃণমূলের রুচি অনুযায়ী যারা চোর জোর চোরে, এই তো দেখুন না চাকরি চুরি হয়ে গেল, এতগুলো ছেলে মেয়ে চাকরি চলে গেল, তাদের পরিবারগুলো ভেসে গেল, এই যে সর্বনাশ করেছে। এবার কে জেলে যাবে এরা বুঝতে পারছে না। বিচারপতিরা বলেই দিয়েছেন যারা এটার সঙ্গে জড়িয়ে যে কোনো কাউকে কাস্টাডিতে মানে গারদে মানে জেলে পুরে আপনারা তদন্ত করতে পারেন। টেনশনে কাকে কি বলছে ঠিক থাকছে না গো। আমরা নিজেরাই বলেছি এত চুরি ফুরি হয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির যারা সাধারণ কর্মীরা রয়েছেন প্রত্যেককেই আমরা তৃণমূলকে অফার করছি যে তিনটে জিনিস যদি চুরি হয় আমরা এটা মেনে নেব।
আচ্ছা, তাহলে আপনার কথা।
আমরা ঠিক করেছি যে আমাদের বা সাধারণ নাগরিক যারা সুস্থ নাগরিক, যারা তৃণমূলকে সবার আগে চোর বলেছে, পশ্চিমবঙ্গে গণতন্ত্রপ্রেমী নাগরিক, তারা বলেছে যে আমাদের বাড়ি থেকে যদি শরবত করার জন্য গরমে খেলে পেট ঠান্ডা থাকে, লেবু চুরি হয়, আমরা তৃণমূলকে দোষ দেবো না। আমরা বলে দিয়েছি যদি আমাদের কোনো যারা BJP করেন, চাষি ভাই যারা, ক্ষেত থেকে শশা যদি চুরি করে তৃণমূল আটকিও না। ইভেন আমাদের গাছ থেকে যদি কেউ ডাবও পেড়ে নেয় তৃণমূলকে আমরা বলেছি চুরি করতে দাও, কারণ যেভাবে গোষ্ঠী সমেত ওরা খিস্তি করছে, আজে বাজে কথা বলছে, মানে বিরোধী হিসেবে এত তুলোধনা করতে পারি, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, বউ বাচ্চা সবাই তো এগুলো শুনছে। আবার তাদের কোন নেত্রী ওই কৃষ্ণনগরের দিকে যে থেকে থেকে আঙুল তোলে মধ্যিখানের আঙুল হাতে, ঠিক আছে, তারপরে বার দুটো আঙুল তুলেছিলেন, কেন কে জানে, এরপর পুরো হাতও তুলতে পারেন কে জানে কেন। তার এনার্জির উৎস কি, সেক্স বলে বলেছিলেন যে না আমি সেক্স বলিনি, এক্স বলেছি, কে এক। তো যাই হোক, এতে অনুপ্রেরণা দ্বারা ছাড়া এটা সম্ভব নয়। সবাই দই খাক, সবাই ওরা ভালো থাকুক, এই রোদ্দুরে না কিছু একটা হয়ে যায় ভালো মন্দ, খুব চিন্তায় আছে। আর জেল যাওয়াকে ওরা ভয় পায় না, ওদের যাতায়াত হয়ে গেছে। জেঠু কোথায়? জেলে। পিসিমশাই কোথায়? পরশু জেলে যাবে। কেন? বালিশ চুরি করেছে। ওদের সঙ্গে মানে বাড়িতে নাকি স্বামী স্ত্রীরাও কেউ একসঙ্গে ঘুমোচ্ছে না, বর তৃণমূল করে তো বউ বালিশ নিয়ে অন্য ঘরে চলে যাচ্ছে, কি না শোবার সময় বালিশও চুরি করে নিচ্ছে। ভয়ঙ্কর পরিবেশ। প্রচুর হাসপাতালে খবর এলো বেসরকারি সূত্রে যে জেনারেলি 10 মাস 10 দিন এরকম সময় ডেলিভারি হয়, আমরা সবাই জন্মেছি বড় হয়েছি। প্রচুর হাসপাতাল আছে যেখানে 14 মাস 15 মাস হয়ে গেছে বাচ্চা বেরোতেই চাইছে না, ডাক্তার যতই বলছে। বাচ্চা নাকি জানতে পেরে গেছে বাইরে তৃণমূল আছে, মাও রেডি নে না, তৃণমূলের নার্স, তৃণমূলের হাসপাতাল কর্মী সব নাকি চাকরি বাকরিতে ঘুষ দিয়ে ঢুকেছে, বাচ্চা বেরোতে চাইছে না ভাই যদি চুরি হয়ে যায়, কি কাণ্ড। তো ফলত এদের মাথা খারাপ হয়ে গেছে আর কি, মানে এত ফুটো চাদরে, মানে দেখুন কি বল, ধরুন মাছ ধরার জাল দিয়ে তো চাদর হয় না, মাছ ধরার জাল গায়ে দিয়ে দিয়েছে তৃণমূলের। কিন্তু তৃণমূলের প্রতি আপনাদের সহানুভূতিশীল হতে হবে।
এইরাম নয়। কারণ কদিন পর যারা পশ্চিমবঙ্গের মানুষের গণতান্ত্রিক তাড়া খেয়ে এই রাজ্য ছেড়ে চলে যাবে, খারাপ ব্যবহার করা উচিত না ওদের সঙ্গে, মানবিকতার সঙ্গে আচরণ করা উচিত। বাকিটা তো আইন আছে, বুঝে নেবে।
আচ্ছা, আমি পরবর্তী প্রসঙ্গে আসছি। 26/11 মুম্বাই ব্লাস্ট, যেটা আমরা জানি, সেই মুম্বাই ব্লাস্টের যারা জঙ্গি তারা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় পিএ কে ফোন করেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন। আমার প্রশ্ন সেটা নয়, এত সাহস আসে কোথা থেকে জঙ্গিদের?
আমার মনে হয় যে আপনার প্রথম প্রশ্নটা যেটা বললেন সেটাই আসল প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিএর নম্বর মানে তার সঙ্গে যোগাযোগ কারেক্ট আছে। হতেই পারে যে আগামী ট্যালেন্ট হয়তো খুঁজে পাওয়ার মতো কোনো একটা কিছু ওরা দেখতে পেয়েছে। আমি তো ওদের বাড়ির লোক নই যে বলতে পারবো। কোনো জঙ্গির ছেলেপুলেকে জিজ্ঞেস করুন, তারা বলে দেবে। কিংবা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিএ, তার নামটা বলুক না, তবে সবার আগে তাকে এনকোয়ারি করুক, তার মোবাইল চেক করুক। ওটা করতে পারবে না। গরু, কয়লা, বালি, ঠুলি, চশমা, কেঁতা, কম্বল, পাশ বালিশ, কার কোথায় কি ঝাড়ার প্ল্যান হয়তো ওখানে পেয়ে যাবে। সবার আগে ওই ব্যাটার ছেলেকে ডেকে জেরা করা উচিত। বড় জঙ্গিরা জানতে পেরেছে। তারপর ধরুন এই তৃণমূল তাদের কল্যাণে খাগড়াঘর ব্লাস্ট হলো। তারপর কদিন আগেই মধ্যমগ্রাম, সেই খবরটাকে চেপে দেওয়ার চেষ্টা হয়েছিল, রক্তাক্ত কাণ্ডাল হলো ব্লাস্ট করে। এবং তার কদিন আগেই যেটাকে নিয়ে এনআইএ এখন হাইকোর্টের নির্দেশে ধরপাকড় চলছে, তৃণমূলের বাড়ি বাড়িতে নাকি এমন চকলেট বোম বাঁধা হচ্ছে, তৃণমূলের সমস্ত নেতারা উড়ে গিয়ে এর বাড়ির আমড়া গাছে, ওর বাড়ির বাঁশ ঝাড়ে ঝুলছে। আমার নিজের যেটা মনে হয়, সবটাই তো তৃণমূল দলের সৌজন্যে। আপনারা তো সংবাদ মাধ্যম, আপনারা অ্যানালিসিস করে দেখবেন যে যে জঙ্গিরা এই ভয়ঙ্কর কাজ করে, পৃথিবীতে ক্ষতি করে, সব মানুষের ক্ষতি করে, যারা এই ব্লাস্ট করায়, তারা বোধহয় জানতে চাইছে তৃণমূলের কাছে যে চকলেট বোম দিয়ে কিভাবে আপনারা এই ব্লাস্টটা করালেন, যেটা খরচ করতে আমাদের কোটি কোটি টাকা লাগে। আমার মনে হয় ফর্মুলা জানতে আসতে চাইছিল। এটা হয় না, মানে দেখুন তৃণমূল চোর কিন্তু জাত ভালো, একজন বলেছিলেন ইন্টারভিউতে। তারপরে এই জঙ্গিদের জন্য বিভিন্ন বর্ডার দিয়ে খুলে রেখে দেওয়া, তারপর পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তারা এসব ধরেন না, ঠিক আছে। তোরা জানতে পেরেছে যে এখানে এলে চোর ছ্যাঁচোর জঙ্গি হয়ে গেলে দারুণ আপ্যায়ন পাওয়া যায়, কারণ এখানে এই রাজ্যেই তো দুষ্কৃতীদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী বীর বলেন, সেই জন্য ওরা ভালো মনেই আসতে চেয়েছিল যে পশ্চিমবঙ্গের সর্বনাশ তোমরা করছো এতদিন ধরে, আমরা একটু করবো না। তো এটাই ছিল একটা নিমন্ত্রণ। তা দিয়ে তৃণমূল এত চিন্তিত হওয়ার তো কোনো কারণ, পশ্চিমবঙ্গের মানুষের চিন্তা, তৃণমূলের চিন্তিত হওয়ার কারণ নেই। হ্যাঁ, ওরা মুখোশ ছাড়া এই খারাপ কাজটা করে, অগণতান্ত্রিক কাজটা করে, মানবতা বিরোধী কাজটা করে, কিন্তু তৃণমূল চুল আঁচড়ে ভালো সেজে সেজে নবান্নে বসে প্রায় একই ধরনেরই কাজ করে, মানব জীবনের ক্ষতি করে। মিল আছে। হ্যাঁ, মানে ওদের তো একটা ইয়ে আছে না, আভিজাত্য আছে, দু নম্বরের একটা আভিজাত্য আছে, চুরি চুরির আভিজাত্য আছে, তাই না?
মানে যেভাবে শিক্ষাকে ওরা এই জায়গায় নামিয়ে দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে শিক্ষা নিয়ে সর্বনাশটা করলেন এই রাজ্যে, এরপর দেখুন না সরস্বতী পুজো হওয়ার সময় কি হয়। এটা সব চুরি করে করতে করতে যদি মানে কোনো রকম আর 1-2 বছর টিকেও যায়, দেখবেন সরস্বতী ঠাকুর আছে, হাঁস দেখে ভেবেছে মাংস হবে, নিয়ে চলে গেছে মাটির হাঁসকে। সর্বনাশ, মানে এদের বাবা।